Hello friends, welcome back to my channel. আজকে দেখো নিয়ে এসেছি তোমাদের কাছে চাঁদা মাছের রেসিপি। আর এখানে দেখো বড় বড় তিনটে চাঁদা মাছের মানে চাঁদা মাছ নিয়ে নিয়েছি। আর আজকে তোমাদের ধনিয়া চাঁদা মাছের রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তার জন্য এখানে দেখো চাঁদা মাছটা খুব সুন্দর করে আমি নুন হলুদ মাখিয়ে নিয়ে নিলাম। আর এখন দেখো কড়ার মধ্যে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর একটু বেশি পরিমাণে সর্ষের তেল দিয়েছি কারণ মাছগুলো তো বড় বড় আর চওড়া চওড়া, সেই কারণে, আর যাতে আমাকে উল্টে দিতে সুবিধা হয় সেই জন্য আমি কড়ার মধ্যে একটু বেশি করেই সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর আমি সর্ষের তেলেই রান্নাটা করছি আজকে, তোমরা চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারো। আর এই রূপচাঁদা মাছ খুব সুন্দর একটা সামুদ্রিক মাছ, খেতে খুব সুন্দর। আর এই রূপচাঁদা মাছের একটা রেসিপি আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি। আর চলো তোমরা আমার সাথে থেকে রেসিপিটা দেখতে থাকো। চাঁদা মাছের নতুন দারুণ স্বাদের একটা রেসিপি যা কখনোই আপনারা খাননি, আর ধনিয়া চাঁদা রেসিপি দেখতে থাকুন আমার পাশে থেকে আজকের রেসিপিটা। তার জন্য দেখতেই পাচ্ছেন মাছগুলো আমি ভেজে নিচ্ছি। আর চলুন আমি মাছগুলো ভালো করে ভেজে নিই, তারপরে আসছি। আর এই মাছ বেশি কড়া ভাজবো না, হালকাই ভাজবো আমি। চলুন মাছগুলো ভেজে নিই, তারপরে আসছি। আর এই যে দেখুন মাছগুলো আমার ভাজা হয়েছে, তারপর আমি তুলে রেখেছি। আর এখন দেখো ওই যে তেলের মধ্যে আমি একটু তেল তুলে রেখেছি, তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি ভালো করে পেঁয়াজটাকে নাড়িয়ে ভালো করে এখন ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা আমি আমার মাঝারি মাপের দুটো বড় বড় পেঁয়াজ নিয়েছি। আর দেখুন সেই পেঁয়াজটা আমি এখন ভাজা করে নিচ্ছি। আপনারা চাইলে পেঁয়াজটা বেটেও নিতে পারেন, কিন্তু আমি বেটে নিলাম না, আমি কিন্তু কুচিয়ে নিয়েছি ছোট ছোট করে। আর দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন এই পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দেব আদা রসুন বাটা এক চামচ, চা চামচের এক চামচ। দেখতেই পেলেন আমি দিয়ে দিলাম চা চামচের এক চামচ আদা রসুন বাটা। বাটাটা আমার আগেই ছিল, আমি এখন বাটিনি। সেই আদা রসুন বাটাটা দিয়ে দিলাম পেঁয়াজ ভাজার মধ্যে। দিয়ে কিন্তু আদা রসুন বাটাটাও আমি পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিলাম, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দেখতেই পাচ্ছ আমার এখন আদা রসুনটা ভালো করে পেঁয়াজের সাথে ভাজা হয়ে গিয়েছে। আর এখন আমি দিয়ে দেবো এর মধ্যে একটা বড় গোটা টমেটো ঘষে রেখে দিয়েছিলাম স্ট্রেনারে, বাটা না কিন্তু আমার মিক্সারে আমি কিন্তু ঘষে নিয়েছি টমেটোটা। সেই টমেটোটা এখন দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে। তোমরা চাইলে ভালো করে মিক্সারে টমেটোটা মিক্সারে বেটে নিতে পারো, কিন্তু আমি ঘষে নিয়েছি। আর পেঁয়াজটাও বেটে নিতে পারো, আমি কিন্তু পেঁয়াজটাও কুচি করে নিয়েছি, বেটে নিইনি। আর এখন দেখো টমেটোটাও ওই পেঁয়াজ আদা রসুনের সাথে ভালো করে তেলের মধ্যে ভেজে নিলাম। আর দেখতেই পাচ্ছ সুন্দরভাবে তেলও ছেড়ে গিয়েছে আমার ভাজতে ভাজতে। দেখছো কড়ার গায়ে তেল লেগে যাচ্ছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব বাকি সমস্ত মশলাগুলো। আর এই যে দেখো বন্ধুরা তেলটা কীরকম ছেড়ে দিয়েছে দেখতেই পাচ্ছ। এখন দেখো এর মধ্যে আমি সব রকম মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো আমি নুন। নুন আমি আমার আন্দাজ মতো দেবো, যতটা পরিমাণে আমি ঝোল বা কাই রাখবো সেই পরিমাণে দেবো। তোমরাও তোমাদের আন্দাজ অনুযায়ী দেবে, শেষে টেস্ট করে দেখে নিতেও পারো। আর এখন দিয়ে দেবো আমি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, সেটাও আমি আমার আন্দাজ মতো দেবো, মানে আমার লঙ্কার ঝাল অনুযায়ী দেবো, তোমরা কিন্তু তোমাদের লঙ্কা গুঁড়োর ঝাল অনুযায়ী দেবে। দিয়ে দিয়েছি আমি সেই পরিমাণে লঙ্কা গুঁড়োটা। আর এখন দিয়ে দিচ্ছি আমি জিরে ধনে গুঁড়ো এক চামচ। জিরে আর ধনে আমার একসাথে গুঁড়ো করা থাকে নিজের হোমমেড, সেই জিরে আর ধনে ধনের এক চামচ গুঁড়ো আমি দিয়ে দিলাম। আর এখন দিলাম স্বাদের জন্য আর কালারের জন্য এক ছিটে চিনির দানা, অল্পই দেখতেই পেয়েছো, দিয়ে দিয়েছি। আর দিয়ে ভালো করে এটাকে আমি এখন কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ আমি এখন এটাকে সুন্দর করে কষাবো। আর এর মধ্যে এখন দেখো যে পাত্রটায় আমি টমেটোটা ঘষেছিলাম সেই পাত্রতেই একটু জল নিয়ে নিয়েছি, সেই জলটাই আমি দিয়ে দিলাম অল্প একদম মানে জল দিয়ে এটাকে আমি এখন ভালো করে নাড়িয়ে নাড়িয়ে কষাতে থাকবো। আর এই কষাটানোটাই হচ্ছে মেন, এতেই কিন্তু যে চাঁদা মাছের ঝালটা খেতে দারুণ হয়ে যাবে। দেখো তার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি একটু সামান্য জল দিয়ে আমি যাতে না মশলাটা পুড়ে যায় সেই কারণেই আমি জলটা ইউজ করলাম, মানে ব্যবহার করলাম। দিয়ে ভালো করে আমি এটাকে এখন নাড়াতে থাকবো। বেশ কিছুক্ষণ ধরে এটাকে আমি কষাতে থাকবো। তোমাদের কাছে সেটা আমি অতক্ষণ ধরে শেয়ার করব না। চলো আমি এটাকে সুন্দরভাবে নাড়িয়ে নাড়িয়ে কষিয়ে নিয়ে তারপরে তোমাদের কাছে আসছি। যতক্ষণ না এই মশলাটা থেকে ভালো করে সুন্দর করে তেল ছাড়ে আর শুকনো শুকনো মানে জলটা একদম শুকনো শুকনো হয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমি কষাবো, জলটা শুকনো হয়ে যাওয়া পর্যন্ত। আর এই যে দেখো আমি বলেছিলাম না, এই যে দেখো জলটা একদম শুকনো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর তেল ছেড়েছে, দেখো দারুণ একদম শুকনো হয়ে গিয়েছে। ব্যাস আমার কষাটা রেডি হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। আমি আমার আন্দাজ মতো যতটা ঝোল বা কাই রাখবো ততটা পরিমাণ জল দেবো। তোমরা কিন্তু তোমাদের আন্দাজ মতো ঝোল বা কাই যতটা করবে সেই অনুযায়ী জল ব্যবহার করবে, ঠিক আছে? আর এই যে দেখো আমি সেই জন্য দিয়ে দিয়েছি জল। জল এই জলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। এই জলটা ফুটে গেলেই তারপর আমি মাছগুলো দিয়ে দেবো। যতক্ষণ না ঝোলটা ফুটবে ততক্ষণ আমি কিন্তু মাছগুলো দেবো না। ঝোলটা ফুটলেই তারপরেই আমি মাছগুলো দেবো। এই কাঁচা জলের মধ্যে মাছটা আমি দেবো না। চলো ঝোলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করি।
আর এই যে দেখো আমার ঝোলটা ফুটে গিয়েছে, কত সুন্দর দেখতেই পাচ্ছ, দারুণ ফুটেছে তাই না? একদম টকবক করে ফুটছে। আর এখন দেখো মাছগুলো আমি ছেড়ে দিলাম এই ঝোলের মধ্যে, সবকটা মাছ আমি ঝোলের মধ্যে ছেড়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। দিয়ে আমি এটাকে পাঁচ মিনিট হতে দেবো, ব্যাস পাঁচ মিনিটেই আমার মাছের ঝালটা রেডি হয়ে যাবে। তারপর পাঁচ মিনিট পরে তোমাদের কাছে এসে দেখাচ্ছি ফাইনাল লুকটা কত সুন্দর হয়েছে। এই যে দেখো আমি এখন পাঁচ মিনিট এটাকে মিডিয়াম আঁচে হতে দেবো। আর এখন দেখো পাঁচ মিনিট পরে আমি চলে এসেছি, দেখতেই পাচ্ছ লুকটা কতটা সুন্দর হয়েছে। আমি এই পরিমাণে গ্রেভিটা রেখেছি। আর এখন দেখো লাল তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, লাল লাল তিনটে কাঁচা লঙ্কা। আর এখন দিয়ে দেবো ধনিয়া, ওই যে ধনিয়া বললাম ধনিয়া চাঁদা রেসিপি, সেই জন্য এই ধনিয়া পাতাটা আমি এখন দেবো। তোমরা চাইলে আগে দিতে পারো, কিন্তু না, আমি পরেই দেবো। আর এই ধনিয়াটা হচ্ছে মেন, মানে এই ধনিয়া পাতাটা, ধনে পাতাটাই মেন। সেই ধনে পাতাটা আমি একটু বেশি করেই সেই জন্য দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। ব্যাস আমার ধনিয়া চাঁদা রেসিপি একদম রেডি। বুঝতে পেরেছো তোমরা বন্ধুরা কতটা সুন্দর দেখতে হয়েছে? যতটা সুন্দর দেখতে হয়েছে নিশ্চয়ই ততটা সুন্দর খেতেও হয়েছে। আমি খেয়ে তারপরেই তোমাদেরকে বলছি। তাহলে চলো এখন চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দিই, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা পাঁচ মিনিট পরে চলে এসেছে। আর এই যে দেখো কি সুন্দর ধনিয়াটা মিশে গিয়েছে মাছের ঝালের সঙ্গে, দেখতেই পাচ্ছ দারুণ সুন্দর হয়েছে খেতে। তোমরাও এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো, যারা খাও না এরকম রূপ রূপচাঁদা মাছ তারা কিনে এনে খেয়ে দেখতে পারো, দারুণ খেতে হয়। আর এখন দেখো আমি ঢেলে নিয়েছি পাত্রে, এই যে দেখো কত সুন্দর দেখতে হয়েছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। ভালো লাগলে রেসিপিটা সুন্দর দেখে একটা কমেন্ট করো আর একটা লাইক দিয়ে দিও। আর অবশ্যই কিন্তু নতুন বন্ধু এসে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবসময়ের জন্য আমার পাশে থেকে যেও এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তাহলে আজকের মতো টাটা বন্ধুরা, আবারও আসবো নতুন একটা ভিডিওর সাথে, সেটা রেসিপি বা ব্লগ যাই হোক একটা নিয়ে অবশ্যই আসবো। বাই বন্ধুরা।